ডক্টরস ডেকে কেন্দ্র করে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর অফিসের কনফারেন্স হলে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পয়লা জুলাই সোমবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের গালোয়ান চক এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীর অফিসের কনফারেন্স হলে এই সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী সহ ধর্মনগর শহরের বিশিষ্ট চিকিৎসকরা, যেখানে ডক্টরস ডেকে কেন্দ্র করে উপস্থিত চিকিৎসকদের সংবর্ধিত করেন পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Tamajit Nath, doctor Sandipak Roy, chief medical officer সহ অন্যান্য চিকিৎসকরা।
কি প্রোগ্রাম রয়েছে?
আজকে জাতীয় ডক্টর ডে। আজকে আমাদের যে ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড চিফ মিনিস্টার ছিলেন, ওনার জন্মদিন এবং পাশাপাশি ওনার মৃত্যুদিনও। আজকে যে ডক্টর ডে, ডাক্তাররা সমাজের প্রকৃষ্ট বন্ধু, ওনারা সমাজের জন্য রাত্রদিন কাজ করেন, যেটা আমরাও করি। ওনাদের যে সেই অবদান সমাজের দিকে লক্ষ্য রেখে রাত্রদিন কাজ করা, সেই দিকে লক্ষ্য রেখে ওনাদেরকে আজকে আমার অফিসে সংবর্ধনা দেওয়া হবে। প্রত্যেক বছরই দেওয়া হয়। গত বছরও এই কনফারেন্স হলে ডক্টর যারা প্রেজেন্ট ছিলেন ওনাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এই সংবর্ধনাটার উদ্দেশ্য হলো জনগণ ওনারাও যাতে বুঝতে পারেন ডাক্তাররা সমাজের জন্য কঠোর পরিশ্রম করে জনগণেরকে সেবা দিচ্ছেন, হসপিটালও দিচ্ছেন, হসপিটালের বাইরেও দিচ্ছেন, চব্বিশ ঘন্টা ওনারা জনগণের সেবায় থাকেন। কিছুদিন আগে দেখেছি আমরা এরোপ্লেনের মধ্যে আমাদের যে আগরতলার মেডিকেল সুপার, জিবি হসপিটালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী মহোদয় এরোপ্লেনের মধ্যে একজন লোকের জীবন বাঁচিয়েছিলেন। ফলে ওনাদের যে ডিউটিটা, যে শুধু মানে যতক্ষণ সময় ওনারা ডিউটি থাকেন হসপিটালের মধ্যে, সেই সময়টার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটার বাইরে গিয়ে ওনারা কাজকর্ম করেন। তো ওনাদের যে অবদানটা, এটাকে দেখতে হয়ে আজকে এখানে ইয়ে করা হয়েছে, ওনাদেরকে সংবর্ধনা ব্যবস্থা করা হয়েছে। Thank you.
Sir, কতজন ডাক্তারকে আজকে?
সংবর্ধনা দেওয়া হবে?
আমি তো এরা এখানে আছেন ধর্মনগর হসপিটালে, আমার এখানে আছেন ডেপুটি মেডিকেল সুপার, ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যারা যারা এখানে প্রেজেন্ট আছে ওনাদেরকে নিয়ে আসার জন্য। আসছেন অনেকে, এখানে তো এসেছেন, আসার জন্য এসে গেছেন, বাকিরাও আসবেন।
Thank you sir.
R CMO ম্যাডামও এসেছেন এখানে, আমার পাশে বসে আছে।